রাশেদ আর রিয়া দুইজন চাচাতো ভাই বোন, দুইজনই অনার্সের শিক্ষার্থী। এই দুইজন সেই শিশুকাল থেকেই একে অপরের শত্রু। সবসময় একটা না একটা ঝামেলা বেঁধেই আছে, অথচ দুইজনে সবসময় এক জায়গাতেই থাকার চেষ্টা করে। ওদের বাবা মা ওদের অভিযোগ শুনতে শুনতে অতিষ্ঠ। এই তো আজকেও ভার্সিটি থেকে বাড়িতে ফিরে এসেই ছাদে কাপড় শুকাতে দিয়ে রিয়া যখন নেমে আসছে সিঁড়িতে, তার সাথে দেখা হলে রাশেদকে আটকাতে গেলে রাশেদ বলে, কিরে, সামনে এমন বৈদ্যুতিক খাম্বার মতো দাঁড়িয়ে পথ আটকে রাখলি কেন?
কি বললি তুই? আমি বৈদ্যুতিক খাম্বা? তুই কি? হ্যাঁ, তুই কি? তুই তো একটা সুপারি গাছের মতো লম্বু আর চিকনা পাতলা খান আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে।
দেখ, তুই তোর সামনে থাকতে আমার বয়ে গেছে। নিজেকে তুই কি মনে করিস?
আমি কি মনে করি সেটা বিষয় নয়, তুই বল আমার বান্ধবী নীলাকে কি বলেছিস?
আরে আমি কি বলবো, নীলার সাথে তো আমার দেখাই হয়নি। তাছাড়া নীলা কিন্তু আমারও বান্ধবী।
তুই একটা মিথ্যাবাদী লম্পট। আবার যদি মিথ্যা বলেছিস তো আমি তোর গেল মার্কা চুলগুলো কেটে মদন টাক বানিয়ে দেব।
ইস রে, আর আমি বুঝি হাতে চুড়ি পরে বসে থাকবো। এখন তুই সরে দাঁড়া, আমি তোর মুখ দেখতে চাই না।
তুই শালা আমার সাথে ভণ্ডামি করিস? আজ তুই নীলাকে কস নাই যে নীলা আমার থেকে বেশি সুন্দর?
বলেছি, বেশ করেছি। আমি ভুল কি বলেছি? নিজেকে কি মনে করিস তুই?
এই শালা, আমাদের এলাকায় ও কলেজের মধ্যে আমার চেয়ে সেরা সুন্দরী আর কে আছে রে? কেউ নেই, বুঝলি?
ইস রে, যেই না ওনার চেহারা, আবার নাম রাখছে পেয়ারা। নিজের পেতনি মার্কা মুখ একবারও কি আয়নার সামনে গিয়ে দেখা হয় নাকি? দেখে তো মনে হয় পেতনিদের নাতনি।
কি বললি তুই? আমি পেতনিদের নাতনি? তুই যে আফ্রিকার জঙ্গলের জানোয়ার।
তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? গায়ে পড়ে শুধু ঝগড়া করতে চাস কেন?
আবে যা যা, তোর মতো গাধার ঝগড়া করতে আমার বইয়ে গেছে। এলাকায় এই রিয়ার জন্য কত যুবক পাগল হয়ে গেছে তাকে তোর জানা আছে? কলেজের সব যুবকরা রিয়ার ক্রাশ।
জানবো না কেন, জানি তো। যত সব খোর আর চিচকে চোর ছাড়া আর কেউ তো সময় নষ্ট করে তোর পিছু লাগে না। রাশেদের কথা শুনে রিয়া ঝাঁপিয়ে পড়ে রাশেদের পিঠে। দমাদম কয়েকটা ঘুষি মারার পরে রাশেদ হাঁপাতে হাঁপাতে নিচের দিকে নেমে আসলে রাশেদের খালা বলে,
কি হলো বাচান, আজও তুমি ওই রিয়ার কাছে পেদানি খাইছো? আফসোস কইরো না বাচান, আমি ওর মামাকে কান ধরে উঠবোস করিয়ে তোমার মারের বদলা নিব। সেই ছোট্টবেলা থেকে যে তোমাদের এই মারামারি চলছে, এবার তার সমাধান হওয়া দরকার।
এ কি মামুনি, তোমার এতটা রাগী মনে হচ্ছে কেন? ওই পাজি বেলির ভাগ্নে কি তোমাকে কিছু বলেছে?
ও আমাকে কি বলবে মামা, আমি তো ওকে আজ আচ্ছা মতো করে দিয়েছি। ও বলে কি না আমার চেয়ে নীলা সুন্দরী। আচ্ছা মামা, তুমি বলো তো, আমাদের এলাকায় কি আমার চেয়ে সুন্দরী আর কেউ আছে?
আমার জানা মতে নেই, তবে আমার জানা মতে তোমার মতোই বেলিও খুব সুন্দরী। এবার তো তুমি খুশি?
তুমি আবার এর মধ্যে ওই বেলি খালাকে টানছো কেন? তুমি কি ওই বাদরটার খালাকে পছন্দ করো নাকি? তোমার কথার মধ্যে মনে হচ্ছে কিসের একটা গন্ধ খুঁজে পাচ্ছি।
সত্যি কথা বলতে আমি রাশেদের খালাকে খুব পছন্দ করি।
চিন্তা করো না, বেলি খালাকে আমি সব কিছু বলে ঠিক করে দিব। তুমি ওই বাদরটার এমন অবস্থা করবে যাতে করে ও আমার সঙ্গে আর কখনো কারো তুলনা না করে।
আচ্ছা ঠিক আছে, আমি রাশেদকে বলে দিব ও যেন আর কখনো আমার প্রিয় সুন্দরী ভাগ্নিটার সাথে কাউকে তুলনা না করে এবং ওকে একটা উচিত শিক্ষা দিব।
এই কথা বলে বাদল মামা চলে গেলে মনের আনন্দে নিজের রুমে উদ্দাম নৃত্য শুরু করে। হঠাৎ সেখানে চলে এসেছে রাশেদ। এই নাচের দৃশ্য দেখে রাশেদ বলে, সবেমাত্র স্ক্রুটা ঠিক করলো, এরই মধ্যে এমন লাফালাফি করলে তো তোর নাট বল্টু সব খুলে যাবে রে। তাছাড়া যদি লাফালাফি করতেই হয় তাহলে জঙ্গলে গিয়ে শুরু কর।
তোকে একবারই আমার রুমে নজর দিতে কে বলেছে? শকুনের দৃষ্টি নিয়ে চাইবি না।
কাউকে শকুন বলার আগে নিজেকে কি বলছিস সেটা ভাবা উচিত, কারণ শকুনের নজর যেন কোথায় থাকে।
কি এত বড় কথা! আজ আমি তোকে খাইছি শালা, আজ তোর একদিন কি আমার একদিন। তুই আমাকে কি ভেবেছিস বল?
আমি যে তোকে বাংলা সিনেমার রিনা খান ভাবি সেটা কি বুঝতে পারিস না?
আমাকে রিনা খান বলার আগে তুই নিজে কি সেটা আগে ভেবে দেখেছিস? টেলি সামাদ, তোকে দেখলেই গা ঘিনঘিন করে।
এভাবেই চলতে থাকে দুই চাচাতো ভাই বোনের খুনসুটি। রাশেদের বাবা বড়, রিয়ার বাবা ছোট, দুইজনই আপন ভাই, পাশাপাশি বাড়ি, তবে দুই বাড়ির একই ছাদ, একই উঠান। এদের বাবা মা সেই ছোটবেলা থেকে এদের মারামারি দেখে অভ্যস্ত। দুইজনে একই ক্লাসে পড়ে। রাশেদ বরাবর প্রথম হয় আর রিয়া হয় দ্বিতীয়। এই একটা জায়গায় রিয়া রাশেদের থেকে পিছিয়ে। আজ সাত সকালে রিয়া এসে রাশেদকে বলে,
এই যে আইজাক নিউটন, এখন ওইসব গবেষণা বাদ দাও। বড় আম্মু তোকে এক্ষুনি ডাকছে, না গেলে তোর কান ধরে নিয়ে যেতে বলেছে। এখন তুই ঠিক কর কি করবি।
এতে ঠিক করার আবার কি আছে? মা যখন বলেছে তখন তো তোকে কান ধরে নিয়ে যাব।
আরে আরে, এইটা কি হচ্ছে? আমার তো কানে লাগছে। আমার তো বলেছে আমি যেন তোর কান ধরে নিয়ে যাই।
আচ্ছা, তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? পরের বাড়ি এসে শুধু খবরদারি করা কি তোর কালচার হয়ে গেছে?
এটা পরের বাড়ি হবে কেন? এটা আমার বড় আব্বুর বাড়ি, বুঝলি?
বড় আব্বুর বাড়ি, আব্বুর তো না।
আমার কাছে বড় আব্বুর আর নিজের আব্বুর দুটোই সমান। তুই এইভাবে বললে আমি কিন্তু সবকিছু বড় আব্বুকে বলে দিব।
আরে যা যা, বড় আব্বুকে বলে দিব, শালা বড় আব্বুর চামচে কোথাকার।
তাহলে তুই এখন খেতে যাবি না? এক্ষুনি আমি বড় মাকে বলে মুরগির রানটা খেয়ে নিচ্ছি, পরে যেন দোষ দেওয়া না হয়।
তোর এত বড় সাহস হয় কি করে তা আমি বুঝতে পারছি না। আমার মা তোকে দিবে মুরগির রান? হা হা হা, বললে কথা হাসি পায়, দুঃখে বুকটা ফাইটটা যায়। আমার মা এমন ভুল কাজ কখনো করবে না।
ঠিক আছে, আজ তাহলে আমি প্রমাণ করে দিব যে বড় মা আমাকে কতটা স্নেহ করে। এই আমি গেলাম মুরগির রান খেতে।
তারপর দুইজনেই ছুটে যায় রান্নাঘরে। আসলে রাশেদের মা রিয়াকেও খুব আদর যত্ন করে। রিয়ার মাও রাশেদকে না দিয়ে কিছু খায় না। আজ দুইজনই খাবার টেবিলে সেই রকম ঝামেলা করে। ওদের দুইজনের ঝগড়া দেখে রাশেদের মা ও রিয়ার মা হাসতে হাসতে চলে যায় তাদের রুমে। এদিকে বাদল বেলিকে ডেকে নিয়ে গিয়ে বলে,
তুমি তোমার আদরের ভাগ্নে রাশেদকে বলে দিবে সে যেন আমার বোনের মেয়েকে উত্ত্যক্ত না করে। আমি কিন্তু তাহলে রাশেদের নামে ইভটিজিংয়ের মামলা করব।
ওরে আমার চান্দুরে, ঠিক করে কথা বলতে যার মাথা ঘোরে সে নাকি থানায় যাবে মামলা করতে। হাতি ঘোড়া গেল তল, ছাগল বলে কত চল।
তু তু তুমি কি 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 কিন্তু আ আ আমাকে বে বে এসি রা রাগাবে না ব ব বলছি।
এই তো শুরু হলো তো তোর তোতলানি। এবার এমন মেডিসিন দিব না, তোতলানোর পাশাপাশি গোংরানিও শুরু হয়ে যাবে।
তু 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 তুমি আ আ আমাকেই ইনসাল্ট করছো?
ইনসাল্ট নয়, I love you বলছি। আর শুনবে কিছু? এখন ওদিকে চলো, ওরা এদিকে যা খুশি তা করুক।
এই তো আমি ভালো করে কথা বলতে পারছি। তুমি আমাকে I love you বললে আমার সব কিছু ঠিক হয়ে যায়।
এভাবেই চলছে বাদল আর বেলির প্রেম। এদিকে রাশেদের আবার উপন্যাস পড়ার অভ্যাস। একদিন রাশেদ ছাদে বসে উপন্যাস পড়ছে। হঠাৎ রাশেদের মাথাসহ সমস্ত শরীর ভিজে যায়, কারণ রিয়া টবে সব গাছে পানি দিচ্ছিল। রাশেদ রেগে গিয়ে বলে, এই পরন্ত বিকেলে তুই আমাকে স্নান করিয়ে দিলি, আমার বইটাও ভিজে গেছে। এবার দেখবি মজা কাকে বলে।
আমার ইচ্ছে হয়েছে আমি ভিজিয়ে দিয়েছি। আমি কি তোকে ভয় পাই?
এবার তাহলে দেখ আমি কি করি।
তোর যা করার থাকে তাই কর, আমাকে তুই কিচ্ছু করার ক্ষমতা রাখিস না।
তবে রে, এই নিয়ে এবার দেখাচ্ছি মজা।
এ কি, তবে সব পচা কাদা তুই আমার সমস্ত মুখে লাগিয়ে দিলি?
আরে না, আমি তো তোর মুখে মেকআপ করিয়ে দিলাম, এবার তুই নীলার চেয়ে সুন্দরী হয়ে যাবি। এ কি, তুই মাজায় আবার ওড়না পেঁচাচ্ছিস কেন রে? লড়াই করবি নাকি?
জানোয়ার কোথাকার! আমি এক্ষুনি যদি এর বদলা নিতে না পারি তাহলে আমি সাচ্চুর মেয়ে নয়।
চাচ্চু তো আমার চাচ্চু, এসব দিব্যিতে কোনো কাজ হবে না। কথা শেষ হওয়ার আগে আচমকা রিয়া আচারের বয়মটা নিয়ে এসে সমস্ত তেল রাশেদের গায়ে ঢেলে দিলে জ্বলতে থাকে রাশেদের গা। তাই তো এবার সেই জ্বালা থামাতে রাশেদ রিয়াকে জড়িয়ে ধরে ওর সারা গায়ে ঘষতে থাকে। এক পর্যায়ে নিজের বুকে লেগে থাকা তিল রিয়ার মুখে লাগিয়ে দিয়ে বলে, নে নে, এবার আচার চেটে দেখতেই পারিস, তোর তো এখন আচার খাওয়ার বয়স।
একদম বাজে কথা বলবি না জানোয়ার, বুঝতে পারলি? যদি আচার খাওয়ার দরকার হয় তাহলে তুই যে তেল লাগিয়ে দিয়েছিস সেগুলো চেটে চেটে খেতে পারিস।
ঠিক আছে, আমি খাচ্ছি।
এই জানোয়ার, এসব কি হচ্ছে?
এক্ষুনি ছাড় আমাকে বলছি।
আমি আজ তোকে ছাড়বই না, দেখি তুই কি করিস আমার।
এখন হঠাৎ আমার এত ভালো লাগছে কেন? এই জানোয়ার দেখছি আমার মুখ থেকে শুরু করে সব কিছু চাটছে। আমার যে কি ভালো লাগছে, ওর যা খুশি তা করুক, আমার গা থেকে আচারের তেল তো পরিষ্কার হচ্ছে। আমিও কি ওর বুক থেকে ঠিক এইভাবেই তেলগুলো চেটে পরিষ্কার করে দেব?
সেদিন এইভাবে চাটাচাটির এক পর্যায়ে দুইজনই লজ্জা পেয়ে যার যার রুমে চলে যায়। সারা রাত রাশেদ এবং রিয়া ভেবেছে এটা কি করলো তারা। তাদের দেহ মনে তো এখন দক্ষিণা বাতাস বইছে। এতদিন কতবার দিনে হাতাহাতি মারামারি হয়েছে কিছুই মনে হয়নি তাদের। বিকেলে যেটা ঘটে গেছে তাতে করে তো আর সংযত থাকতে পারছে না কেউ। আর তাই তো সকালবেলা গুছিয়ে নিয়েও রিয়া বলে,
কালো কি করলো আমার সাথে, আর আমিও কি করলাম ওর সাথে? আমি এখন ওর সামনে কিভাবে যাব? ওই তো গুছিয়ে মোটরসাইকেল নিয়ে বের হচ্ছে, দেখি ও কি বলে। আমি আজ চুপ থাকবো।
কি রে, এভাবে দাঁড়িয়ে থাকবি না উঠে পড়বি? ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে।
আজ তুমি যাও, আমি অন্য কিছুতে করে যাব।
কি রে, এই ধানি লঙ্কাটার আবার হঠাৎ করে কি হলো? তুই থেকে তুমি বলছে?
আমি জানি না কি হয়েছে। তোমাকে যেতে বলেছি যখন, তখন তুমি চলে যাও।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
তুমি তো আর জানো না চাচাতো ভাই, তুমি আমার মনের বাগানে যে গোলাপ ফুটিয়ে দিয়েছো তা এখন সৌরভ ছড়ানো শুরু করে দিয়েছে। তোমার পেছনে বসলে যে আমি আর আমি থাকতে পারবো না। এই তো আমিও চলে এসেছি।
কলেজে এসে নীলাকে নিয়ে গল্প করতে করতে নিজের মনের কথাগুলো বলে একটু হালকা হলো রিয়া। ওদিকে রাশেদেরও মন ভালো লাগছে না। কলেজ ছুটি হওয়ার আগেই রিয়া রাশেদকে জানিয়ে দিল,
তুমি তোমার মতো করে বাড়ি চলে যাও, আমি নীলার সাথে চলে আসব।
গতকালের বিষয়টার জন্য কি তাহলে রাগ করেছিস?
আমি রাগ করিনি, আর এখন থেকে তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না।
এই তোর কি হয়েছে রে? আমার দিকে না তাকিয়ে ওভাবে মাটির দিকে তাকিয়ে কথা বলছিস কেন?
আমি কিচ্ছু জানি না, তুমি চলে যাও।
ঠিক আছে, আমি গেটে অপেক্ষা করছি, 10 মিনিটের মধ্যে চলে আসিস। এই কথা বলে রাশেদ চলে গেলে 3-4টে বখাটে ছেলে এসে রিয়া আর নীলাকে বাজে প্রস্তাব দেয়। রিয়াকে তো চারদিক দিয়ে ঘিরে ফেলেছে। নীলা কোনো রকম পালিয়ে গিয়ে রাশেদকে সব বলার সাথে সাথে রাশেদ এসে মাজার বেল্টটা খুলে মার শুরু করে দিলে রিয়া আর নীলাও মার শুরু করে দেয়। এক পর্যায়ে বখাটেরা রাশেদের কাছে মাপ চেয়ে পালিয়ে গেলে রাশেদ বলে, এখনও কি বলবে, আমি তোমার সাথে যাব না।
এই তো তুমি কথা পরিবর্তন করেছো, এবার তো আমি তোমার সাথে যেতেই পারি। এই নীলা, আমি তাহলে গেলাম।
এ কি, আজ তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরে বসলে যে?
গতকাল তুমি যা যা করেছো তাতে করে তো আর না জড়িয়ে ধরতে পারছি না।
আমিও তো সেই মুহূর্তের কথা ভুলতে পারছি না। এখন কি হবে?
যা হলে দুইজনে মনের ঝড় থেমে যাবে, তাই করতে হবে।
আজ বিকেলে একবার ছাদে আসতে পারবে? তোমার সাথে আমার কিছু কথা বলার আছে।